হ্যালো গুড মর্নিং বন্ধুরা, এই যে মুই এলা যাবাচ্চং নদীর ওই পার কলা বাগান, কলা বাগানও সাথ দেবে। তো অনেকদিন থেকে যাং না, তো মুইও যাওয়া হচ্ছং। তাহলে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। এই যে আমরা তোরসা নদী এটা, তো এলা যাওয়া হচ্ছি। এই যে সামনে দেখান হচ্ছে খরা, খরাটা সেই বাড়াইছে। হ্যাঁ, সেইখানে অনেকলা বাঁশ লাগছে।
এদিকে যাইবে
যাবে এই তো ওদি দিয়ে ওই পটটা দিয়ে নিয়ে যাওয়া হবে।
বগলখান দিয়ে
এদিকে চড়া আছে মনে হয়।
লোক আপনার মধ্যে চলছে, লোকের সাথে চলছে। যখন যখন ঘুরেও তখন সহজে ঘুরবি না লোকে, হ্যাঁ নষ্ট ঘুরবি না লোকে।
ও মাছ ধোয়ার জন্য ড্রাম।
ওই যে ঘাটটা, ওটা লোকগুলো সব বানিয়ে দেবে সবাই।
কঠিন জায়গায় খরা।
তো এটা দেখছেন মাছ ধোয়ার জন্য কত বড় একটা ড্রাম। তো দেখতে দেখতে আমরা চলে এসলাম এই যে নদীর কাছারত আসি গেছি। তো সুন্দর এটুকুনা দেখছেন, এই যে এটা চকোয়া পাখি, চকোয়া কাউকায় বালিহাঁস। তো ওই যে দুইটা বসিয়েছে, এটা সেই সুন্দর। তো আমরা আলা চলে যাচ্ছি এই যে নদীর মধ্যে। এই যে দুইটা বালিহাঁস অনেক দূর থেকে দেখে যাচ্ছি, বগলত গেলে উড়ি যাবে।
লাগিয়ে যা।
এই ভিতরে
ওই যে গাছটা দিকে সোজা দিয়ে দিবে।
বাসা গেল।
হালটা দিয়ে দিয়ে।
একে উড়ি দিবি কোথায়?
তো দেখতে দেখতে আমরা চলে এসলাম এই যে নদীর কাছার। তো আমরা চলে এসলাম এই যে কলা বাগান। তো এলা তো এলা এলা সাত দিবে, পাঁচজন আছি।
তাহলে দেখো কেমন করে সার দেয় আর কি কি সার দেয়। এই যে এটা সার মিক্সার করছে, ইউরিয়া, ফসফেট দশ ছাব্বিশ, আরও অনেক সার মিক্সার করা আছে। এটা এলা কলার গাছে গড়ে গড়ে দিবে। এই যে এগুলা সব মিক্সার করছে একটা। তো ভিডিওটা কেমন লাগিল? ভালো লাগিলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।